News Only twenty-four, News Only twenty-four.
নির্বাচন কমিশনের তরফে রাজ্যে এসআইআর চালুর ঘোষণার পর থেকে আতঙ্কে Guma এলাকার কয়েকশো মানুষ। প্রবীণ থেকে মধ্যবয়সী সকলের মধ্যেই দেখা দিয়েছে উদ্বেগ। খাওয়া দাওয়া বন্ধ, রাতের ঘুম উধাও বহু মানুষের। তার মাঝেই আরও এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নেই দু হাজার দুই সালের ভোটার তালিকা। সূত্রের খবর, মালিপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের একশো উনষাট নম্বর বুথের ভোটার তালিকা ঘেঁটে দেখা যায় দু হাজার দুই সালের লিস্ট অনুপস্থিত হলেও দু হাজার তিন সালের তালিকায় নাম রয়েছে অনেকেরই। সেই সময় দু হাজার তিন সালের তালিকা অনুযায়ী ওই বুথে মোট ভোটার ছিলেন চারশো ছত্রিশ জন, যার মধ্যে পুরুষ দুশো সাতাশ ও মহিলা দুশো নয়। কিন্তু পুরনো তালিকা অনলাইনে না পাওয়ায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। তবে বাস্তবে দেখা যাচ্ছে মালিপাড়ার প্রবীণ মানুষজনের মধ্যে উদ্বেগ বাড়ছে। স্থানীয়রা জানান, নির্দেশ অনুযায়ী যদি দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকে তবে ভোটার তালিকা থেকেও নাম বাদ যেতে পারে। আর এমন ঘটলেই নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠতে পারে বলে আশঙ্কা তাদের। ফলে এদিন একশো উনষাট নম্বর বুথের সামনে বহু মানুষ জড়ো হয়ে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
এটা কখন জানতে পারলেন, কিভাবে জানতে পারলেন?
এখন নাম নেই, দু হাজার দুই সালের ভোটার লিস্টটাই পুরো নেই আমাদের এই এই আহ, এইখানকার পুরো এই আমাদের এই পাড়াটারই পুরো লিস্টটাই এখন নেই।
কি পাড়া এটা? ঘোষপাড়া।
আমাদের Guma ঘোষপাড়া মালিপাড়া।
কতটা চিন্তিত আপনারা?
এখন এই নিয়ে আমরা খুবই আতঙ্কিত, এখন কী করে এই লিস্টটা বেরোয় সেই জন্য এখন আমরা সবাই।
হুম। কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, কি চাইছি, এর একটা ব্যবস্থা চাইছি, একটা বিচার হোক, যা হোক, কেন এটা হলো, কিসের জন্য ভোটার লিস্টটা আউট হয়ে গেল।
কি চাইছেন? কতটা কতটা চিন্তার ছাপ পড়েছে সবার মধ্যে?
হ্যাঁ,
কতটা চিন্তিত গ্রামবাসীরা?
গ্রামবাসীরা কতটা চিন্তিত, অনে- অনেকেই চিন্তিত, সবারই খাওয়া ঘুম বন্ধ হয়ে যাচ্ছে এই নিয়ে যে কেন লিস্টটা চলে গেল। আমরা তো এখানকার নাগরিক, এইখানকার বাসিন্দা, তাও এখন অনেক বছর ধরে এইখানে, কিন্তু এখন আমাদেরই লিস্টটা চলে গেল, কেন গেল এটা তো আমরা কেউই জানি না। এখন কি করে পাওয়া যাবে সেই ব্যবস্থা চাই আমরা।
এখানকার যারা নেতৃত্ব বা যারা ভোট সংক্রান্ত কাজ করে তারা কোনো কিছু ইয়ে করেছে, আশ্বাস দিয়েছে, কিছু বলেছে যে ঠিক হয়ে যাবে বা কিছু?
আর আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম রমা ঘোষ।
কি খবর শুনলেন?
আমরা ভালোই দুশ্চিন্তা। খবর তো খুবই খারাপ শুনছি, কারণ যাদের দু হাজার দুই সালে নাম নেই তাদের তো বলছে এখানে ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে, বলছে এখান থেকে চলে যেতে হবে। কিন্তু আমরা তো এখানে স্থানীয়, আমরা দু হাজার মানে উনিশশো উনিশ সালে দলিল আছে আমার, আমি যে অফিসে কার্ড করেছিলাম তখন দেখিয়েছিলাম।
কি দেখলেন? রাতারাতি আপনাদের লিস্টে নাম নেই?
না, রাতারাতি লিস্টে নাম নেই, দু হাজার দুই আছে আমাদের এখানে, দশটা বারোটা বুথ, আমাদের বুথটাই আউট হয়ে গেছে, অন্য বুথগুলো আছে।
আপনাদের এখানে দুইয়ের লিস্ট,
না, তিন আসছে, দু হাজার তিন আসছে, না দু হাজার দুই দুই আসে না,
দুইয়ের লিস্ট
কত মানুষের নাম নেই?
আমার টোটাল বুথ আউট হয়ে গেছে। আমরা এখানে ধরো আটশো নশো লোক বাস করি, মানে ভোটার ভোটার একশোটা নেই নেই নেই।
একশো উনষাট যে বুথ, কারো নাম নেই।
আগে আমাদের বুথ ছিল চুয়ান্ন, সেই বুথ চুয়ান্ন এখন উনষাট হয়েছে, একশো উনষাট।
উনষাটে কারোর নাম নেই।
না নেই,
এই শোনার পর থেকে কতটা চিন্তিত গ্রামবাসী?
বিশাল চিন্তিত, অনেকে তো সুসাইড করছে চিন্তা করে যে ভোট নেই, আমাদের চলে যেতে হবে দেশ থেকে।
ভয় পাচ্ছে।
হ্যাঁ,
দুশ্চিন্তা হচ্ছে?
দুশ্চিন্তা অবশ্যই হবে, রাত্রে ঘুম হয় না, এই নিয়ে চিন্তা।
কি নাম আপনার?
মণিশঙ্কর ঘোষ, আমাদের একশো উনষাট নম্বর বুথ,
কত নম্বর বুথ আপনাদের?
আর এই গ্রামের নাম?
Guma ঘোষপাড়া,
এই Guma মালিপাড়া একটা
মালিপাড়া, ঘোষপাড়া, চুড়িপাড়া একসাথে আমাদের এই বুথটা। আর আমরা এই প্রথম এই পঞ্চায়েতের আমরা আদি বা এখানে আদি, আমরা তো এইখানে এই দেশীয় লোক।
কি আবেদন জানাবেন?
আবেদন আমরা যাতে হয় এইটা দেখতে হবে, এর নির্বাচন কমিশনের ভুল হোক বা যে কোনো মিস্টেক হতে পারে সেটা দেখুক, নয়তো আমাদের অন্য কিছু ইয়ে দেখ, আমাদের কাগজপত্র অন্য দেখাচ্ছি আমরা, কারণ আমরা তো আর এই দেশি, আমরা তো বাইরের কিছু না, আমাদের স্বাধীন হওয়ার আগের থেকে আমরা এখানে বাস করি।
কতদিন ধরে বসবাস করছেন এখানে?
এখানে ধরেন আমাদের আমাদের দাদুর দাদু রয়েছে এখানে, স্যার কাগজপত্র আছে, মানে প্রায় দেড়শো বা দুশো বছর হবে আমাদের।